দেখতেই পাচ্ছ, দেখো সবাই কি সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, দেখতে পাচ্ছ। দেখে নাও সব, দেখতেই পাচ্ছ। আর দুটো কবুতর উড়িয়েছি, আশা করি আপনাদের সামনে দেখা যাচ্ছে কি জানি না, দেখতে পাচ্ছেন। দেখুন দুটো কবুতর উঠছে, মাছি হয়ে টিপটিপ করে উঠছে, ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখুন, আর সবাইকে নিচে খেতে দিয়েছি। দেখুন ওখানে বাজি মারছে, বুঝতেই পারছেন। ক্যামেরার মধ্যে টিপটিপ করে দেখা যাচ্ছে, মিনি মিনি। আমি জুম করে টেনেছি তাও দেখা যাচ্ছে না। দেখুন জুম করে কতটা টেনেছি বুঝতেই পারছেন, আর দেখা যাচ্ছে না, জুম করে যতটা পারছি টানছি। আর এই মুহূর্তে এদেরকে আমি খেতে দিয়েছি, দেখুন এরা সব খাওয়া দাওয়া করছে। দেখুন, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর kabotar lover Prasenjit, আপনাদের ভালোবাসায় বন্ধুরা এত দূরে এগোনো, আপনারা সাপোর্ট করুন বন্ধুরা, অবশ্যই সাপোর্ট করতে থাকুন আর এরকম সাপোর্ট করুন বন্ধুরা। দেখুন এদেরকে খেতে দিচ্ছি, দেখুন দেখুন আপনাদের সামনেই দেখুন। আর দুটো কবুতর উঠছে, দেখতেই পাচ্ছেন। আর বাচ্চাটা একটু শরীর খারাপ হয়েছে, দেখে নিন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই অবধি বন্ধুরা। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।